কাতলা মাছ আমাদের বাঙালিদের অত্যন্ত একটা প্রিয় মাছ। এই কাতলা মাছ দিয়ে আমরা অনেকেই অনেক রকম রেসিপি করে থাকি। আজ আমি কাতলা মাছ দিয়ে অসাধারণ একটা রেসিপি শেয়ার করব, একদম পেঁয়াজ রসুন ছাড়া। আজকের রেসিপি কাতলা মাছের তেল ঝাল। তো বন্ধুরা, আমি ঋষিকা, আমার ঋষিকা রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটা যদি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামতটা। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
কাতলা মাছের রেসিপিটা করার জন্য আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি। কাতলা মাছের সাইজটা এরমভাবে আমি কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা মাথা, মাথা দুটোকে আমি অর্ধেক করে নিয়েছি। এবার এই মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করতে কী কী উপকরণ লাগছে সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই। মাছটা ম্যারিনেট করার জন্য আমি এখানে এক চামচ মতো নুন দিয়ে দেব, এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে দেব এক চামচ মতো সর্ষের তেল। দিয়ে মাছটাকে ভালোভাবে ম্যারিনেট করে দশ মিনিট মতো রেখে দেব। আর এই মাছের দেওয়ার জন্য আমি এখানে বড় একটা টমেটো কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি আদা কুচি। এই পুরো রান্নাটা পেঁয়াজ রসুন ছাড়াই আজকে আমি রান্নাটা আপনাদের করে দেখাবো। আর কাঁচা লঙ্কাগুলো আমি পরে ব্যবহার করব। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি সাদা তেল দিয়ে দেবো। এই রান্নাটা আমি সাদা তেল করতে করব, তাই জন্য আমি এখানে সাদা তেল দিয়ে দেবো। তিন চামচ মতো সাদা তেল আমি এখানে দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো একটু এপিট ওপিট লালচে করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো উল্টে দেব।
মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আমি এবার সব মাছগুলো এবার একটা একটা করে তুলে নেব।
এবার মাথাটা ভেজে নেব। মাছগুলোকে সব ভেজে নিয়েছি। এবার চলে আসবো এবার মূল রান্নায়। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলেই আমি দিয়ে দেবো এক চামচ কালো জিরে। তারপরে আদা আর টমেটোটা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো।
আদা আর টমেটোটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না আদা আর টমেটোমের থেকে কাঁচা গন্ধটা চলে যায়।
এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন, এক চামচ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ টমেটো আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা পুরো কষা হয়ে গেছে, কাঁচা গন্ধটা এবার চলে গেছে। এবারে মশলা থেকে অনেকটাই তেল বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। মিক্সি ধোয়া জলটাই দিয়ে দেব।
জল দিয়ে মশলার সাথে আবারও একটু দু মিনিট নাড়াচাড়া করে নেব। জলটা যখন ফুটে আসবে তখনই মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। জলটা ফুটে গেছে, এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, এবার চার কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে, আর দিয়ে দেব কুচানো ধনে পাতা। সব শেষে একটু গরম মশলা দিয়ে দেবো।
কাতলা মাছের তেল ঝাল রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার পরিবেশন করে নিলাম। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামতটা। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আসি বন্ধুরা, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সকল সদস্যকে ভালো রাখবেন। অনেক ধন্যবাদ বন্ধুরা।